আসসালামু আলাইকুম। এটা আমার দোকান। এখন রাত পর্তুগাল টাইম দশটা ছত্রিশ বাজে। দেখামু এই লোকটার একটা ইতিহাস। সে আমার দোকান থেকে এক প্যাকেট বিড়ি নিল আর একটা জুস নিল। সে কোথায় থাকে, কি করে, এটা আপনাকে তুলে ধরবো যে একটা মানুষ তার জীবনের হিস্টোরি ডিব্বা টোকায়, আবার টোকায় টোকায় বেচে আর জীবন যাপন করে। আমি তার পিছু পিছু ফলো করবো, কোথায় থাকে দেখতেন, খালি আপনাকে দেখাবো। ভিডিওটা একটু লম্বা হইলেও ভিডিওটা দেখবেন যে জীবন যদি একবার নিজের আত্মীয় স্বজন বা ধ্যান খেল ছাইরা দেয়, কাম কাজ ছাইরা দেয়, তার পরিণতি কি হয় একটু দেখাবো। আমার সাথে থাকতেন ভাই। সে ট্রেন রোড পার হইতাছে, আমি তাকে ফলো করতেছি, ইনশাল্লাহ দেখাবো আজকে। সে এখন মেন রোড পার হয়ে যাইব, আমিও তার সাথে পারবো। যদিও এটা জেব্রা ক্রসিং, এখানে গাড়ি থাইমা যাইব, এটা স্বাভাবিক। গাড়ি থাইমা গেছে দুই সাইডেই, আমিও জেব্রা ক্রসিং পাস হইতাছি তার পাশে পাশে। সাথে থাকেন, দেখামো যে কি একটা জঙ্গলে বসবাস করে। আবার রওনা দিছে, বিড়ি ধরাইতাছে, সিগারেট ধরানোর জন্য সিপাত ট্রাই করতেছে, ধরাইছে, বিড়ি ধরাইছে, মাইরে দে। আবার সিগারেট খাওয়া শেষ করে আবার মেলা দিছে। হ্যাঁ জীবন। সে এখন একেবারেই টাউনের লোকালয় ছেড়ে গ্রামের দিকে চলে যাচ্ছে। অনেকটাই বলা চলে যে এটাই শেষ বিল্ডিং এই গ্রামের। এরপরে আর এই এলাকায় কোনো বিল্ডিং নেই। এরপরে পেট্রোল পাম্প, সেটা ম্যাকডোনাল্ড আছে, আর জঙ্গল। আমরা পিছু পিছু তার বাসার উদ্দেশ্যে। এই কতগুণ গাড়ির গ্যারেজ, এরপরে আর কোনো কিছু নাই, শেষ। শুরু হলো তার জঙ্গল চলা, নিঃসঙ্গ এক এলাকা। এই দেখছেন, এই যে জঙ্গলের উদ্দেশ্যে যাইতেছে, এখানকার মানুষ বসবাস করে না। হ্যাঁ হ্যাঁ, তার পিছু পিছু যাইতেছি। হুম, আপনাদের বলেছিলাম যে আপনাদের মনে হবে যে কি জানি আশেপাশে বাড়িঘর, এখান থেকে কমসে কম দশ পনেরো মিনিট কোনো বাড়িঘর কিচ্ছু নাই। এখন রাত প্রায় এগারোটা বাজনের তিন মিনিট বাকি আছে। আমি তার পিছু পিছু, এখনো তার বাসায় যেতে আরো প্রায় দশ মিনিট লাগবে। আচ্ছা, বাসাটা দেখামো অবশ্যই, একটু দেরি করেন, আমি ব্যাক করে আইতাছি। এটা একটা পরিত্যক্ত ব্রিজ, এখান দিয়ে কোনো মানুষজন চলে না, জঙ্গল আর জঙ্গল। এখানেই হুম কি এর মধ্যে থাকে। আর কি দেখো, এটা তাদের বাড়ি। আর এখানে কিছু দেখানোর নাই, এখানেই থাকে। একদিন দিনে হয়তো বা একটা ভিডিও করে আপনাদের দেখাবো। Bye bye. চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এর মাঝখানেই থাকে মানুষ অসহায়।